ইরানে ক্ষমতাসীন ধর্মীয় শাসন অর্থাৎ মোল্লাতন্ত্র, আর মোল্লাতন্ত্র বিরোধী বিক্ষোভ পুনরায় তীব্র রূপ নিয়েছে এই মুহূর্তে ইরানে। লোডেগান, কহদাসত এবং ইসফানাহ সহ বেশ কয়েকটি শহরের সাধারণ মানুষ ও নিরাপত্তা বাহিনীর মধ্যে ব্যাপক সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে। নিহত এবং আহত হয়েছেন বহু। বিস্তারিত সেই বিষয়ে জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, প্রথমেই জানবো আহত এবং নিহতের সংখ্যা এবং এই বিক্ষোভের মূলত কেন্দ্রবিন্দু কি?
দেখো, বিষয়টি শুরু হয়েছিল 27শে ডিসেম্বর থেকে। সেদিনকে তেহরানের দোকানিরা প্রথম দেশের যে মুদ্রাস্ফীতি এবং মূল্যবৃদ্ধির বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে শুরু করেছিল। তারপর আস্তে আস্তে সেটা ইরানের অন্যান্য প্রান্তেও ছড়িয়ে পড়ে। লোডেগান, কুদাসাত এবং ইস্পাহান সহ একাধিক জায়গায় বিক্ষোভকারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষ শুরু হতে থাকে। পাশাপাশি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারাও তেহরান সহ বিভিন্ন শহরের রাস্তায় নেমে পড়েন এবং স্লোগান উঠতে থাকে, স্বৈর শাসন নিপাত যাক। 1979 সালে ইসলামিক বিপ্লবের সময় যে শাহ মোহাম্মদ রেজা পাহলভি ক্ষমতাচ্যুত হয়েছিল, তাকে সরিয়ে মোল্লাতন্ত্র বা আয়াতুল্লাহ আলী খামাইনি সরকার প্রতিষ্ঠা হয়েছিল। সেই তার পুত্র ওই রেজা পাহলভির পুত্র রেজা পাহলভির সমর্থনে স্লোগান হচ্ছে যে শাহ দীর্ঘজীবী হোক, মানে মোল্লাতন্ত্রের অপসারণ ঘটিয়ে আবার পুরনো যে শাহতন্ত্র ছিল ইরানে সেটা ফিরিয়ে আনার দাবি উঠতে থাকে। এই বিষয়টিকে সমর্থন জানিয়ে ইতিমধ্যেই আমেরিকায় নির্বাসিত রেজা পাহলভি তিনি পোস্ট করেছেন। তিনি বলেছেন যে যতদিন এই সরকার ক্ষমতায় থাকবে ততদিন দেশের অর্থনৈতিক পরিস্থিতির অবনতি হবে, আমি তোমাদের সঙ্গে আছি এবং আমি সব রকম সাহায্য করব। ফলে তিনিও যে সাহায্য করছেন, আমেরিকাও যে একটা সাহায্য করছে ইরানে, সেটা একটা সামনে চলে আসছে। এবং যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত ইরানের বিভিন্ন শহরে নিরাপত্তা বাহিনী এবং বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষের ফলে 7 থেকে 10 জনের মৃত্যু হয়েছে, সেটা সরকারিভাবে জানানো হচ্ছে, কিন্তু বেসরকারি মতে সংখ্যাটা অনেক বেশি। পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে কম করে শতাধিক মানুষ এতে জখম হয়েছে। পুলিশ ইতিমধ্যেই 30 জনকে গ্রেপ্তার করেছে বলে সরকারি হিসেবে দেখানো হয়েছে, কিন্তু অনেককে বেআইনি আটক করে নিয়ে যাওয়া হয়েছে বলেও বিক্ষোভকারীদের দাবি। পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে লোডেগান শহর সহ ইস্পাহান এবং আরো কিছু শহরের প্রশাসনিক যে ভবনগুলো আছে সেখানকার ভবন ভাঙচুর করা হচ্ছে। বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গাতে আক্রমণ হচ্ছে এবং নিরাপত্তা বাহিনীর উপরেই মূলত আক্রমণ হচ্ছে। বিক্ষোভ কড়া হাতে দমন করার চেষ্টা করছে আলী খামাইনি সরকার, কিন্তু কোনো জায়গায় সেটা সম্ভব হচ্ছে না। বিক্ষোভকারীরাই বেশি সংখ্যা বেশি থাকার জন্য নিরাপত্তা বাহিনী পেছু উঠতে বাধ্য হচ্ছে। ফলে যেটা মনে করা হচ্ছে যে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের যে নেতৃত্বাধীন সরকার বর্তমানে ইরান নিয়ন্ত্রণ করছে, তারা বিক্ষোভকারীদের সাথে আলোচনা করেও যখন সামলাতে পারেনি, বিষয়টা আরো বড় হবে এবং যেভাবে আমেরিকাও গোপনে এটাকে সাপোর্ট দিচ্ছে, তাতে ইরান যে একটা গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে সেটা বলাই যায়। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ অন্যদিকে বিক্ষোভকারীরা তাদের যে দাবি, সেই দাবিটা যদি একবার বলতে হয় তাহলে বর্তমানে ধর্মীয় শাসনের অবসান এবং গণতান্ত্রিক অধিকারের দাবিতে তারা স্লোগান তুলছে। তবে সরকারি পদক্ষেপ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অনেক এলাকায় ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে এবং ব্যাপক ধরপাকড় শুরু হয়েছে। ইরানের চলমান পরিস্থিতি সম্পর্কে আরো বেশ কিছু তথ্য সামনে উঠে আসবে এবং সে বিষয়টাও কিন্তু আমরা তুলে ধরবো আপনাদের সামনে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।